আপনারা অনেকেই আজকাল বিভিন্ন ধরনের ভিটামিন বা সাপ্লিমেন্ট নিয়ে জানতে চান। বিশেষ করে যখন ত্বক বা চুলের কথা আসে তখন একটা জিনিসের নাম প্রায়শই শোনা যায়, সেটা হলো ভিটামিন ই, তাই না? আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে প্রচুর প্রশ্ন আসে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটায়, ভিটামিন ই ক্যাপসুল খাওয়া শুরু করার 7 দিন পর কি হতে পারে? যে কোনো সাপ্লিমেন্টের প্রভাব রাতারাতি বোঝা কঠিন, কিন্তু ভিটামিন ই ক্যাপসুলের প্রভাব খুব দ্রুত টের পাওয়া যায়, বিশেষ করে যখন আপনার শরীরে এর ঘাটতি থাকে। প্রথমেই যে পরিবর্তনটা আপনি খেয়াল করবেন সেটা হলো আপনার ত্বকের উজ্জ্বলতা। ভিটামিন ই একটা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট। এর মানে হলো এটা আপনার ত্বকের কোষগুলোকে ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে বাঁচায়। ফ্রি র্যাডিকেল হলো সেই ক্ষতিকর উপাদানগুলো যেগুলো আমাদের ত্বকের বুড়িয়ে যাওয়ার প্রক্রিয়াকে দ্রুত করে দেয়, মেস্তা বা কালো দাগ তৈরি করে। যখন আপনি ভিটামিন ই গ্রহণ করবেন তখন এই ফ্রি র্যাডিকেলগুলো নিষ্ক্রিয় হয়ে যায়, ফলে মাত্র 7 দিনের মধ্যে আপনার ত্বক একটু সতেজ, টানটান এবং উজ্জ্বল দেখাতে শুরু করবে। বিশেষ করে যাদের ত্বক শুষ্ক তারা আর্দ্রতা ফিরে পেতে শুরু করবেন। দ্বিতীয়ত, অনেকেই চুল পড়ার সমস্যায় ভোগেন, চুল রুক্ষ হয়ে যায়। ভিটামিন ই চুলের ফলিকলগুলিতে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। এর ফলে চুলের গোড়া শক্ত হয় আর চুল পড়া কমে। 7 দিনের মধ্যে হয়তো বিশাল কোনো পরিবর্তন চোখে না পড়লেও চুল একটু মসৃণ আর ঝলমলে লাগতে পারে। একটা স্বাস্থ্যকর পরিবর্তন আপনি অনুভব করবেন। তৃতীয়ত, নখের ভঙ্গুরতা কমে যাওয়া। ভিটামিন ই নখকে মজবুত করতে সাহায্য করে। যাদের নখ খুব সহজে ভেঙে যায় বা দুর্বল তারা ভিটামিন ই গ্রহণ করলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আর হ্যাঁ, শুধু সৌন্দর্য নয়, ভিটামিন ই আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। এটা শরীরকে বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়তে শক্তি যোগায়। যদিও সেটা 7 দিনের মধ্যে টের পাওয়া একটু কঠিন, তবে দীর্ঘমেয়াদে এর সুফল অনেক। এবার জানবো ভিটামিন ই যুক্ত খাবারগুলো কি কি, কারণ আমরা তো জানি যে কোনো ভিটামিন ক্যাপসুলের চেয়ে খাবার থেকে পাওয়াটাই সবচেয়ে ভালো। ভিটামিন ই এর দারুণ উৎস হলো বিভিন্ন ধরনের বাদাম ও বীজ, যেমন সূর্যমুখীর বীজ, কাঠবাদাম, চিয়া বীজ। এগুলো ভিটামিন ইতে ভরপুর। সকালে নাস্তার সাথে বা স্ন্যাক হিসেবে খেতে পারেন। সবুজ শাকসবজিও ভিটামিন ই এর ভালো উৎস। পালং শাক, ব্রোকলি এই সবজিগুলো নিয়মিত খাবারের তালিকায় রাখুন। ফলের মধ্যে অ্যাভোকাডো, আম, কিউই এই ফলগুলোতেও ভিটামিন ই পাওয়া যায়। এছাড়াও ডিমের কুসুম ভিটামিন ই এর একটি বড় উৎস হতে পারে। একটা কথা মনে রাখবেন, কোনো সাপ্লিমেন্ট বা ক্যাপসুল নেওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন, কারণ আপনার শরীরে ভিটামিন ই এর ঘাটতি আছে কিনা বা আপনার জন্য এর সঠিক ডোজ কতটুকু সেটা একজন ডাক্তারই সবচেয়ে ভালো বলতে পারবেন। অতিরিক্ত ভিটামিন ই গ্রহণ করাও কিন্তু ভালো নয়। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক তথ্যপূর্ণ ছিল। স্বাস্থ্য নিয়ে সচেতন থাকা মানেই নিজের প্রতি ভালোবাসা। আজকের ভিডিওটা যদি আপনাকে একটু হলেও সাহায্য করে, যদি নতুন কিছু জেনে থাকেন তাহলে একটা লাইক দিন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি কাঁচা পেঁয়াজ খাওয়ার 5টি সেরা উপকারিতা সম্পর্কে জানতে চান তাহলে স্ক্রিনে থাকা ভিডিওটা দেখুন।